নরসিংদীতে বাসে যাত্রীবেশে অবৈধ অস্ত্র ও গুলি বহনকারী যুবককে গ্রেফতার করেছে রায়পুরা থানার পুলিশ। আটককৃত হামিম হোসেন ফাহিম ওরফে আরিফ পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলার বালিহারি গ্রামের মোহাম্মদ সেলিম হোসেনের ছেলে। বৃহস্পতিবার দুপুরে রায়পুরা থানা প্রাঙ্গণে সংবাদ সম্মেলনের মাধ্যমে সাংবাদিকদের এ তথ্য জানান জেলা সহকারী police super Raipura circle Afsan Al Alam. তিনি বলেন,
গোপন সংবাদের ভিত্তিতে গত পাঁচই জুন দুই হাজার চব্বিশ তারিখ দুপুর একটা পঁয়তাল্লিশ ঘটিকায় রায়পুরা থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে রায়পুরা থানার একটি চৌকস আভিযানিক দল ঢাকা সিলেট মহাসড়কের মাহাদব মাহমুদাবাদ টানপাড়া নামক স্থান এলাকায় অভিযান পরিচালনা করে ভৈরব ঢাকা রুটের নৌমি পরিবহন সার্ভিসের একটি বাসের ভিতরে যাত্রী বেশে থাকা ধৃত আসামির হেফাজত থেকে একটি অবৈধ অত্যাধুনিক স্বয়ংক্রিয় অস্ত্র একের একে টু টু রাইফেল, ষোলো রাউন্ড গুলি ও দুটি ম্যাগাজিন সহ হামিম হোসেন ফাহিম ওরফে আরিফ, পিতা মোহাম্মদ সেলিম হোসেন, সাংবাড়ি বালিহারি, থানা নেসারাবাদ, জেলা পিরোজপুর, বর্তমান ঠিকানা দেওপুর, নেত্রকোনা সদরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এবং এই অভিযানের খবর পেয়ে আমি দ্রুত ঘটনাস্থলে যাই, যে আমি নিজেও যাচাই বাছাই করি। এরপরে ধৃত আসামির পক্ষ থেকে, আসামির নিকট থেকে আমরা একটি ব্যাগ, তিনটি মোবাইল ফোন, দুটি সিম কার্ড, নগদ দশ হাজার বিশ টাকা উদ্ধার করা হয় এবং ঘটনা সংশ্লিষ্ট বাসটি জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত আসামি কিছু গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য প্রদান করেছে। তদন্তের স্বার্থে তা যাচাই বাছাই করা হচ্ছে। আর গ্রেপ্তারকৃত আসামিকে আঠারোশো আটাত্তর সনের অস্ত্র আইন অনুযায়ী মামলা রুজুপূর্বক বিজ্ঞ আদালতে প্রেরণ করার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। আপনারা দেখেছেন অস্ত্রটি একটি অত্যাধুনিক স্বয়ংক্রিয় অস্ত্র, মেড ইন চিন্ডি মেড ইন চায়নার অস্ত্রটি। তো আমরা গোপন সংবাদের ভিত্তিতে যেটা জানতে পেরেছি, ভৈরব থেকে নৌমি পরিবহনের একটি বাসে একজন সন্দেহভাজন ব্যক্তি সে অবৈধ মালামাল নিয়ে বাসে উঠছে, যাত্রী বেশে কোথাও যাবে সে। তো ওই প্রেক্ষিতে আমরা মাহমুদাবাদ নামক স্থানে একটি চেকপোস্ট বসাই। চেকপোস্টে বাসটি আসলে আমাদের অফিসার ইনচার্জ তার গাড়ি দিয়ে ব্লক করে এবং এসআই রকিবুল সহ অন্যান্য ফোর্স যারা ছিল বাসটিকে ঘেরাও করে, ঘেরাও করার পর তল্লাশি করে এক পর্যায়ে তার হেফাজত থেকে আমরা এই আলামতগুলো উদ্ধার করি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছি। আর আমরা বিশেষ করে আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে আসামিকে যেহেতু আদালতে প্রেরণ করতে হয়, আদালতে আমরা রিমান্ড প্রেয়ার দেব। রিমান্ডে আমি এনে আরও বিষয় যদি থাকে এবং রহস্য থাকে আমরা উদ্ঘাটন করব। থেকে ঢাকা রুটে চলাচল না, আসামির সাথে এদের ওইরকম কোনো সংশ্লিষ্টতা নেই। সে মূলত ওই বাসটিকে তার পরিবহনের জন্য ইউজ করেছে।
ত্রিশ পঁয়ত্রিশ মিনিট সময়, আর সার্চিং সার্চিং করতে হয়তো আর আধা ঘন্টা সময় আমরা পেয়েছি, আর বাকি সময়টুকু আমরা তাকে নিয়ে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করেছি। অবশ্যই এই অবৈধ অস্ত্রটি আমরা তার হেফাজত থেকে তার নিজ হাতে বের করে দেওয়ার মতোই আমরা জব্দ তালিকা করেছি।
আসামির নাম হলো হামিম হোসেন ফাহিম ওরফে আরিফ, দেশের বাড়ি হলো বালিহারি নেসারাবাদ পিরোজপুর।
হামিম হোসেন ফাহিম।
এ সময় উপস্থিত ছিলেন রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাফায়েত হোসেন পলাশ, পরিদর্শক তদন্ত ফরিদ উদ্দিন খান, উপপরিদর্শক আব্দুল হালিম ও রাকিবুল ইসলাম সহ আরও অনেকে। রায়পুরা থেকে সাদ্দাম উদ্দিন রাজের পাঠানো তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।